অনেক দিন সবার কাছ থেকে অনেক দূরে ছিলাম, কোনো ভিডিও করি নাই, কোনো ভিডিও দিতে পারি নাই। তো অনেক দিন কেন ভিডিও দিচ্ছিলাম না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। চা বানিয়ে নিচ্ছিলাম সকালবেলা, চা খাবো তার জন্য। আর এখন তো কাঁঠালের দিন, আমের দিন, আমের সিজন, কাঁঠাল ভরপুর কাঁঠাল। তো ভেবেছিলাম যে আজকে কাঁঠাল খাবো মুড়ি দিয়ে। কার কার এই জিনিসটা পছন্দ অবশ্যই জানাবেন। আর পাউরুটি নিয়ে নিয়েছি, এই পাউরুটিটা অনেক মজা, সফট অনেক। তো মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো, চা খাবো। আজকের নাস্তা হয়েছে এটা। তো অনেক দিন যাবতে ভিডিও দিতে পারি নাই, অনেক দিন আসলে ভিডিও দিতে দিতেও ইচ্ছা করে নাই, কারণ বড় ভাইয়া অসুস্থ ছিল, মেয়ে অসুস্থ, ছেলে অসুস্থ, সবাই অসুস্থ ছিল। তার জন্য সবাইকে সুস্থ করে আগে ভেবেছিলাম যে সব কিছু সামলিয়ে তারপরে আমি ভিডিও করব। আসলে তো এটার পিছনে অনেকটাই সময় দিতে হয় তার জন্য। তো এখানে নাস্তা করে সব কিছু গুছিয়েও নিয়েছিলাম। ঘর আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ কাজের আপা আসবে তার জন্য। তো এই জন্য ভেবেছিলাম যে আগে সব কিছু গুছিয়ে দিই, তাহলে এখান দিয়ে পাকে রান্নাও করতেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকে হালকা পাতলা কিছু রান্না করব, আজকে ভারী কিছু করব না। ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে আসছে। আর একটা দেশি মুরগি রান্না করব। আমার যেহেতু ছেলে মেয়ে খুবই মুরগি পছন্দ করে, তার জন্য ওদের জন্য মুরগি রান্না করব। আমি সুন্দর করে সব কিছু গুছিয়েও নিয়েছিলাম। তো এই মুরগিটাই রান্না করব আজকে। আর আগের কিছু সবজি রান্না করা ছিল, তার জন্য ভেবেছিলাম যে আর কিছুই করব না। তো মুরগিটা আগে রান্না করে নিই। আমার ডালটাও হয়ে গিয়েছে, মশারির ডাল রান্না করেছিলাম, পাতলা ডাল। ওদের ডাল হলে মুরগি হলে আর কিছুই লাগে না, তার জন্য আর কিছুই করি নাই। তো আমি আগে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, তেজপাতা দারুচিনি দিয়েছি। মুরগি যেভাবে প্রতিদিন বসাই ওইভাবে বসাচ্ছি। তো সব মশলা নিয়ে নিয়েছিলাম আমার হাতের কাছে, যেহেতু সহজ হয় তার জন্য। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, আর সব গুঁড়া মশলা একসাথে নিয়ে নিয়েছি। যা যা লাগবে মুরগি রান্না করতে সব গুঁড়া মশলা নিয়ে নিয়েছিলাম। এই যে সব কিছু দিয়ে দিব এখন। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, তাহলে মুরগিটাও খেতে ভালো লাগবে মশলাটা কষানো হলে। তো যেহেতু দেশি মুরগি তো টাইম লাগবে না তার জন্য। তো এই জন্য আগে মশলাটাকে কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিই, তাহলে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিবে। তো তেলটা উপরে উঠলে আমি মুরগি দিয়ে দিব, সুন্দর করে কষানো হোক। আর এই ফাঁকে আমি কাজটাও করতেছি। তো আমার মুরগি কষানো হয়ে গিয়েছে, পাকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, অন্য চুলায় ভাত হচ্ছে।
এখানে মুরগিটা সুন্দর করে দিয়ে দিই, আর কিছু আলুও দিয়ে দিব। আলু দিয়ে মুরগি রান্না করলে খুব ভালো লাগে, তার জন্য তো দেশি মুরগিটা রান্না করে নিচ্ছি। আজকে আর কিছুই রান্না করব না, অনেক কিছুই রান্না করতে ইচ্ছা করে আসলে। তো বাচ্চাদের জন্য কিছুই রান্না করে খেতে পারি না, ওরা সবজি রান্না করতে দেয় না, ওরা সবজি রান্না করলে খেতে চায় না, সব সবজি আমারে খেতে হয় তার জন্য। তো বাচ্চাদের জন্য আসলে অনেক কিছু রান্না করে খাওয়াও হয় না। এই যে আমার রান্না করা হয়ে গিয়েছে, রান্না করে খাওয়া দাওয়া করেছি, অনেকক্ষণ রেস্ট করেছিলাম, রেস্ট করে এখন নাস্তা বানাতে চলে আসছি। মজার একটা নাস্তা বানাবো তার জন্য চলে আসছিলাম। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম, মশলা দিয়ে দিয়েছি। তো এখানে ম্যাগি মশলাটা ছিল, ম্যাগি মশলা একটা দিয়ে দিয়েছি, দুটা ডিম নিয়ে নিয়েছিলাম। অবশ্যই বুঝতে পারছেন কি বানাবো, তো না বুঝলে বলে দিই আমি মোগলাই বানাবো। আজকে ভেবেছিলাম যে শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি কি বানিয়ে দেয়া যায় বাচ্চাদেরকে, সন্ধ্যাবেলা হলে কি খাবো কি খাবো, নুডলস না হলে অন্য কিছু। নুডলসটা আবার প্রতিদিন করা যায় না, ওরা নুডলস প্রতিদিন খেতেও চায় না, তার জন্য। তো এখানে আমি দুটা ডিম ভেঙে আগে রুটি বানিয়ে নিয়েছি, ডোটা আগে করে নিয়েছিলাম। তো এখানে আরও আগেও আমি করেছি, ওদেরকে করে খাইয়েছিলাম, তার জন্য ভেবেছিলাম যে আজকেও করে খুব ভালো লাগবে। তো এখানে ম্যাগি মশলা দিয়ে করলে খুব ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। তো এখানে আমি ডিম দিয়ে দিয়েছিলাম, তো রুটিটা বানিয়ে রেখেছিলাম তার আগেই। তো এখানে আমি ছোট ছোট করে বানিয়ে দিব, খুব মজা হয় এই ছোট ছোট করে বানিয়ে দিলে। তো অনেক মোচমোচা হয় আর খুব কম আছে ভেজে নিতে হবে, মোচমোচা হবে সুন্দর। তো ভাজা হোক। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অনেক দিন আপনাদের কাছ থেকে অনেক দূরে ছিলাম, তো এখন ভেবেছিলাম যে সবসময় আপনাদের সাথে কন্টিনিউ করব, ভিডিও ছাড়বো। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমাকে কে করবে সাপোর্ট? তো সবগুলো ভেজে নিয়ে আসছি, ভেজে এখন কেটে দেখাই যে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে ভিতরটা, তো খুব মচমচা হয়েছে, উপরটা খুবই ক্রিস্পি। তো এখানে আমি সবগুলা কেটে নিই, তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। ওরা তো অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো এখন নাস্তাটা দিয়ে দিই বাচ্চাদেরকে, আর অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, চটপট তৈরি হয়ে যায়, বেশি কিছু লাগে না, ডিম আর পেঁয়াজ মরিচ হলে হয়ে যাবে, খুব সুন্দর হয়। তো ওরা যেভাবে তৈরি করে ওইভাবে হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।